কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের এটা কি সকল শহীদদের নাম সালাম বরকত। কি দিছে এটা?
রফিক শফিক জব্বার
বীরের জাতি। হ্যাঁ, সুন্দর করে লেখা আছে, বাংলাদেশের মানুষ বিশ্বের কাছে প্রথম কি দিছে, প্রমাণ করেছে তারা বীরের জাতি।
প্রমাণ তারা বীরের জাতি
হ্যাঁ, তারা নিজেদের কি দিছে, অধিকার অর্জন করে মানুষের মতো বাঁচতে জানে।
বাঁচতে চায়।
এরপরে কি দিছে এটা?
বঙ্গবন্ধু
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, এই কথাটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি হয়তো কোনো ভাষণে বলছিলেন সম্ভবত। এরপরে আরেকটা আছে, তোমরা ভয় দেখিয়ে করেছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরব চিপে, তারপরে কি করব তারে লয়। কাজী নজরুল ইসলাম। বাহ, মাশাআল্লাহ, ইসলামিক কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর কথা লিখছেন। এরপরে আরেকটা আছে, শত রঙের দেখিয়ে কি দিছে গাভী, এরা রঙের দুধ গো দেখি।
গাভী
কি এরা নাকি এবা, এবা রঙের দুধ গো দেখি, তবে কেন ত্রিজগতে কি দিছে এটা মান কি মানবীজ, কি হলো মানবীজ কি কর্তব্যাচি পাগলা কানায়, কি দিছে এ কি দেখছে, কে লিখছে এটা?
মানবিস করতেছি করতেছি পাগলা কানাই
আচ্ছা যাই হোক, এত খুব ভালো করে পড়তে পারবো না, বুঝবো না কি লিখছে উনি কবি। এটা দেখছেন বিশ্ববিদ্যালয়ের এখানে যে ফুল টুল দেয় না, শহীদ মিনার, ওদিকে আছে শহীদ মিনার। এটা খুব উঁচু, তা অন্তত তিনতলা সমান হবে না, তিনতলা চারতলা সমান হয়ে যাবে, চারতলা বিল্ডিং এর সমান প্রায়, প্রায় চারতলা বিল্ডিং এর সমান দেখতে পাচ্ছেন।
চারতলার উপর।
অনেক উঁচু জায়গা, ঘোরার জন্য খুবই একটা ভালো জায়গা, মনোরম পরিবেশ দৃশ্য দেখছেন, বড় বড় গাছ এবং ফুলের বাগিচা দিয়ে এখানে সাজানো দেখতে পাচ্ছেন। আমার পেছনে মৌলানা সাজেদুল ইসলাম রয়েছে, হ্যাঁ, এবং ফুলের এবং
এই আমার নাম আছে, আমি তো এখন ভালো করি কন, আমি আছি ভালো করি কন,
হুম হ্যাঁ, এই যে মৌলানা সাজেদুল ইসলাম আমাদের সঙ্গে পরীক্ষা দিতে আসছে এখানে, হ্যাঁ, এখন যুক্ত আছেন আমাদের লাইভে।
যুক্ত আছে।
সেই সঙ্গে আমাদের পেছনে পানির ফোয়ারাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। পানির ফোয়ারা কিন্তু এখন পানি নাই, ঠিক আছে, আহ এখন এমনিতেই অনাবৃষ্টি চলছে। খুব সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ, দেখার মতো আসার মতো জায়গা।
যেমন তুমি
হুম, এই যে পেছনেই শহীদ মিনার, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া শহীদ মিনার, খুব সুন্দর।
দিয়েছ।
আমরা আছি, অনেক ছাত্র ভাইরা আসছে এখানে দেখতে মাশাআল্লাহ।
চলেন চলেন
এখান থেকে ছবি উঠাতে পারেন।
চলে।
মাশাআল্লাহ, অনেক স্পেস না, অনেক জায়গার উপরে এটা, অনেক জায়গা, অনেক বড় লং।
হুম।